রাজ্য বা কেন্দ্রীয় সরকারের অকর্মণ্যতা, সেটা বেকারের চাকরির ক্ষেত্রে, শিক্ষার ক্ষেত্রে, স্বাস্থ্যের ক্ষেত্রে, সাধারণ শ্রমজীবী মানুষের ক্ষেত্রে রাজ্য এবং কেন্দ্রীয় সরকার বিগ জিরোতে।
মানুষের মধ্যে বিভাজন তৈরি করো, এইটা হলো মূল। আর সব ভুলে যাও, আর সব ভুলে যাও। সস্তায় মদ খাও, গ্রামে গ্রামে মদ বিক্রি হচ্ছে, সস্তায় মদ খাও। আর হিন্দুকে মুসলমানকে, এইটাই যেন সবচেয়ে বড় সমস্যা। এই করে মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হচ্ছে।
ফলে বাংলার এই সংস্কৃতিকে রক্ষা করতে গেলে রাজনীতির বাইরে যারা সাধারণ মানুষ আছেন, যারা শান্তি চান, যারা দুই হাজার এগারোর পূর্ববর্তী সময়ে পশ্চিমবাংলায় শান্তি দেখেছেন, একসাথে সংস্কৃতি দেখেছেন, এই সংস্কৃতিকে বাঁচাতে হবে।
নমস্কার প্রিয় দর্শক, আমি সোমা, Bengal Beat থেকে বাংলার হৃদয় স্পন্দন। হিন্দু না ওরা মুসলিম, ওই জিজ্ঞাসে কোনজন, কান্ডারি বলো ডুবিছে মানুষ সন্তান মোর মার। কবি কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার, এই কবিতাটা এই সময়ের জন্য ভীষণ ভীষণভাবে প্রাসঙ্গিক। এবং যে দুটো লাইন আজকে আপনাদের কাছে বললাম, সেই দুটো লাইন ভীষণভাবে আজকে এই রাজ্যের মানুষকে বুঝতে হবে, গোটা দেশের মানুষকে বুঝতে হবে। কোথাও হিন্দু মরছে, কোথাও মুসলিম মরছে, কোথাও হিন্দু মারছে, কোথাও মুসলিম মারছে। আসলে হিন্দু মুসলমান ভাই ভাই, এটাই আমরা জেনে এসেছি। সুতরাং এই যে দাঙ্গা লাগাবার একটা প্রবণতা, এই জায়গা থেকে সরে আসতে হবে এবং বুঝতে হবে আমাদেরকে যে আমরা একই মায়ের সন্তান, আমরা ভাই ভাই। এই জায়গাটা বুঝলে কিন্তু কোনো রাজনৈতিক দল তারা কিন্তু কখনোই পারবে না দাঙ্গা লাগাতে। তাই সচেতন হওয়া ভীষণভাবে প্রয়োজন। সেই কারণেই কাজী নজরুল ইসলামের কান্ডারি হুঁশিয়ার কবিতা থেকেই দুটো লাইন বললাম। রাজ্যে একের পর এক দুর্নীতি, খুব ভেরি রিসেন্ট এসএসসি দুর্নীতি আপনারা দেখেছেন যে যোগ্য শিক্ষকরা তারা চাকরিহারা এবং তাদের সংসার হয়ে গেছে, কেউ সংসার পেতেছে, কারো বাবা মা বৃদ্ধ, কেউ ক্যান্সার রুগী। এইরকম একটা অবস্থায় রাজ্যে ছাব্বিশ হাজার চাকরি বাতিল, আর যোগ্য শিক্ষকরা অযোগ্যদের পাপের শাস্তি পেল।
আজকে পরিস্থিতির চাপে ওয়াকফ নিয়ে কিছু অশান্তি হয়েছে, প্ররোচনামূলক কথাবার্তাও হয়েছে। যেখানে গন্ডগোল হয়েছে, মালদা সিট, ওটা কংগ্রেসের জেতা আসন, জেতবার সময় তারা জিতবে, আর দাঙ্গা হলে তখন রাস্তায় বেরোবে না, কন্ট্রোল করবে না, এটুকু আশা আমি করি না।
গোটা রাজ্যে চলছে একটা অরাজকতা, বুঝতেই পারছেন, দুর্নীতিময় রাজ্যে কে শান্তিতে থাকবে? ঠিক এরই মধ্যে কেন্দ্র আর এক অশান্তি ডেকে আনল, ওয়াকফ বিল, ওয়াকফ সংশোধনী বিল। এমন এক কালা বিল, যে বিল যাদের জন্য এ বিল তারা মানতে চাইছে না। কোনো মুসলিম সমাজ এই বিলকে রিজেক্ট করছেন, অথচ কেন্দ্রের শাসক দল এই মুসলিম সমাজের ওপর এই বিল চাপিয়ে দিতে চাইছে, যার ফলে আমাদের এই রাজ্যের কথাই বলছি, জেলায় জেলায় হিন্দু মুসলমানের মধ্যে চলছে দাঙ্গা। এই বিল রিজেক্ট নিয়ে বিভিন্ন জায়গায় মুসলিম কমিউনিটির মানুষরা মিছিল করছে, আন্দোলন করছে, আর সেখানেই বাঁধছে অশান্তি।
আমরা কেউ সমর্থন করিও নি আর করবও না। हम जब तक रहेंगे हम हिंदू मुसलमान को बंटवारा करने नहीं देंगे।
রাজ্যের শাসক দল যতই বলুক না কেন যে আমরা মুসলিমদের সাপোর্ট করব, আমরা মুসলিমদের গায়ে কোনো আঁচ লাগাতে দেব না, কিন্তু গোটা রাজ্যের বিভিন্ন জেলায় জেলায় চিত্র কিন্তু অন্যরকম আমরা দেখতে পাচ্ছি। কিছুদিন আগে মুর্শিদাবাদে আপনারা দেখেছেন, ভাঙড়ে বিশাল দাঙ্গা বাঁধতে বাঁধতে আটকে গেল। ঠিক এই রকমই চলছে হিন্দু মুসলমানের একটা বিদ্বেষ সৃষ্টি করা পরিবেশ।
আমি উস্কানিমূলক বক্তৃতা দিতে এখানে আসিনি।
মুখে তিনি যতই বলুক যে উস্কানিমূলক বক্তৃতা দিতে আসেননি, কিন্তু তার হাতেই কিন্তু এই গোটা রাজ্য, তার কন্ট্রোলেই কিন্তু চলে। তিনি চাইলে কিন্তু এই রাজ্যে শান্তি ফিরিয়ে আনতে পারেন, অথচ দেখুন এই রাজ্যের উল্টো চেহারা আমরা দেখতে পাচ্ছি। কোথাও দুর্নীতি জালিয়াতির জন্যে এক ভয়ঙ্কর অরাজকতা সৃষ্টি হচ্ছে, আবার কোথাও ধর্মের নেশায় উন্মত্ত হয়ে মানুষ দাঙ্গা বাজাচ্ছে। চাইলে কিন্তু এই রাজ্য একটা শান্তি শৃঙ্খলার মধ্যে থাকতে পারেন, কিন্তু সেটা হচ্ছে না, কারণ সেটা হলে তো তাদের স্বার্থে আঘাত লাগবে। এই কারণেই সাধারণ মানুষ থেকে প্রত্যেকেই অশান্তি ভোগ করছেন।
গোটা পশ্চিম বাংলাতে দুর্নীতি যেমন একদিকে আছে, প্রথম থেকে দুর্নীতিটা শুরু হয়েছে, অন্যদিকে আমরা দেখছি যে দিল্লির একটা সরকার, যে সরকারটা নিজেদের পিঠ নিজেরা চাপড়াচ্ছে, কি বিশ্বগুরু নিজেকেই বলছে, নিজেকেই বলছে যে আমরা আর্থিক দিক থেকে একটা ইউরোপের যে সমস্ত বা পৃথিবীর যে সমস্ত দেশগুলো উন্নত তাদের কাছাকাছি চলে এসেছি। অথচ বাস্তব ক্ষেত্রে আমরা দেখছি যে দারিদ্র্য সীমার নিচে মানুষের সংখ্যা ক্রমশ বাড়ছে। এই একটা পরিস্থিতিতে আর সব ভুলে যাও, আর সব ভুলে যাও, সস্তায় মদ খাও, গ্রামে গ্রামে মদ বিক্রি হচ্ছে, সস্তায় মদ খাও, আর হিন্দুকে মুসলমানকে এইটাই যেন সবচেয়ে বড় সমস্যা। এই করে মানুষের মধ্যে একটা ভয়ঙ্কর পরিস্থিতি তৈরি করা হচ্ছে।
ওয়াকফ সংশোধনী বিল, যাদের জন্য এই বিল তারা মানতে চাইছে না। মুসলিম কমিউনিটির মানুষরা মনে করছেন এই বিলের ফলে তাদের অনেক অধিকার থেকে তারা বঞ্চিত হবেন। সত্যি ভাবা যায়, যে জায়গায় তারা গিয়ে শান্তিতে তাদের আল্লাহকে ডাকেন, প্রার্থনা করেন, সেই মসজিদ যে কোনো সময় ভেঙে দিতে পারে যদি তার কাগজপত্র ঠিক না থাকতে ঠিক না থাকে। মৃত্যুর পরে যেখানে গিয়ে তারা শেষবারের মতো চিরদিনের মতো শুয়ে থাকবেন, সেই জায়গাটাও চলে যেতে পারে যদি তার কাগজপত্র না থাকে। এবং যেখানে তারা ইসলাম শিখবেন, উর্দু শিখবেন, সেইটাও চলে যেতে পারে। সেটা তা কন্ট্রোল করবে কারা? করবে এই প্রশাসন, অর্থাৎ ডিএম এর হাতে চলে যাবে। ভাবুন, এতদিন যে ওয়াকফ কমিটি, ওয়াকফ বোর্ড ছিল, তারা এটা দেখাশোনা করতেন, সেটা চলে যাচ্ছে একদম সরকারি জায়গায়। এবার ভাবুন যে তাদের কোন মূল কঠিন জায়গায় আঘাত লেগেছে। সুতরাং দেয়ালে পিঠ ঠেকে গেলে তো মানুষ রুখে দাঁড়াবেই, তাই না?
নতুন করে হঠাৎ করে একটা ওয়াকফ বিল, যে ওয়াকফ বিল পরিষ্কারভাবে বলা হয়েছে যেটা একেবারেই মুসলিমদের নিজস্ব ব্যাপার, সরকারের কোনো ব্যাপার নেই। আমরা দেখলাম যে ওয়াকফ বিলের নামে আসলে একটা বিভাজন তৈরি করবার চেষ্টা, বিশেষ করে পশ্চিমবাংলাতে আমরা লক্ষ্য করলাম যেই ওয়াকফ বিল এলো, ওয়াকফ বিলের বিরুদ্ধে নানা কথাবার্তা হচ্ছে, হইচই হচ্ছে, মুর্শিদাবাদে হলো, সূচিত হলো, নানা জায়গায়, কালকে ভাঙড়ে হতে হতে হলো না, এইরকম একটা পরিস্থিতিতে মানুষের মধ্যে বিভাজন তৈরি করা, এইটা হলো মূল।
মুর্শিদাবাদে আঙ্গা
আমরা দেখেছি এই পশ্চিমবঙ্গের বুকেই দু থেকে তিনবার একই দিনে মহরম এবং একই দিনে বিজয়া দশমী বিসর্জন সম্পন্ন হয়েছে, কোনো অসুবিধা হয়নি। উনিশশো বিরানব্বইয়ের বাবরি মসজিদ ধ্বংস হবার পরেও আমাদের পশ্চিমবঙ্গে দাঙ্গা লাগেনি। এমনকি ইন্দিরা গান্ধী হত্যার পরেও এই পশ্চিমবঙ্গ সুরক্ষিত ছিল, কারণ বলিষ্ঠ নেতৃত্ব ছিল সেই সময় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে জ্যোতিবাবু, বুদ্ধবাবু এরা ছিলেন।
আজকে দাঁড়িয়ে রাজ্যের মুখ্যমন্ত্রীর বিবৃতি নেই, দুদিন ঘটার পর তিনি একটা দায়সারা বিবৃতি দিচ্ছেন। ফলে মুর্শিদাবাদ হয়ে গেছে এখন আমাদের অনেকের কাছে একটা আতঙ্ক এবং সেটাকে বারবার পেশ করা হচ্ছে। তারপরে গতকাল আমি যেটা দেখলাম, আমাদের রাজ্যের একজন সাংসদ, বিজেপির নেতা সুকান্তবাবু, তিনি কতগুলো সিএ এনআরসি আন্দোলনের কতগুলো ভিডিও শেয়ার করলেন এই মুর্শিদাবাদ ঘটনার ছবি হিসেবে। এই ঘটনাটা আমরা শুনতে পেলাম, এটা ন্যাক্কারজনক ঘটনা, মানুষকে উস্কে দেওয়া হচ্ছে। আর বিপরীতে দেখুন, যারা বামপন্থী প্রগতিশীল চিন্তা সম্পন্ন, তারা মুর্শিদাবাদে পৌঁছে গেছেন। শুধুমাত্র আমাদের সিপিআইএম দুজন কর্মী, সেই কর্মীর বাড়িতে নয়, সেই এলাকা পর্যবেক্ষণ করছেন, মানুষের কাছে শান্তির আবেদন করছেন। প্রাক্তন সাংসদ অধীরবাবু সেখানে গেছেন, তিনি বারবার সেই কথাগুলো বলছেন, আর এরা উস্কে দিচ্ছেন।
এইরকম একটা অরাজকতার পরিবেশ গোটা রাজ্যে, আর তার মধ্যেই বাংলা পয়লা বৈশাখ। এই বাংলা পয়লা বৈশাখেই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছে কোচবিহার জেলার উদ্বাস্তু উন্নয়ন পরিষদ। তারা এই রাজ্যের জন্যে, এই গোটা দেশের মানুষের জন্যে একটা শান্তির বার্তা দিতে চান। যে আগামীতে কি দুর্দিন আসতে পারে, এবং সেই কারণেই কিন্তু এই মঙ্গল শোভাযাত্রার আয়োজন করেছে, যাতে মানুষ একটু শান্তিতে থাকতে পারে।
মঙ্গল শোভাযাত্রা মানে হচ্ছে সমস্ত মানুষের মঙ্গল, সেটা আর্থসামাজিক মঙ্গল, মানুষের মধ্যে বন্ধুত্বের মঙ্গল, ঐক্যের মঙ্গল। পশ্চিমবাংলা তথা ভারতবর্ষকে শেষ করে দিচ্ছে ফ্যাসিবাদী রাজনীতি বা ধনতান্ত্রিক যে রাজ অর্থনীতি, সেই অর্থনীতি সব সময় শ্রমিক, কৃষক এ সমস্ত মানুষকে ধর্মের একটা উন্মাদনা দিয়ে, ধর্মের নেশা দিয়ে স্তব্ধ করে দিতে চায়। সেই কারণে মঙ্গল শোভাযাত্রা।
মানুষের সমবেত কণ্ঠ যেন জোরালো হয়, মানুষকে একা করে দেওয়ার যে প্রয়াস, এই নৃশংস প্রয়াস, এই দাঙ্গা বাঁধানোর প্রয়াস, রাজনৈতিক প্রয়াস, এগুলো যেন ধ্বংস হয়, মানুষের মনে শুভ বুদ্ধি যেন জাগে, মানুষকে বাঁচানোর জন্যে মানুষ যেন এগিয়ে আসে।
ফলে বাংলার এই সংস্কৃতিকে রক্ষা করতে গেলে রাজনীতির বাইরে যারা সাধারণ মানুষ আছেন, যারা শান্তি চান, যারা দুই হাজার এগারোর পূর্ববর্তী সময়ে পশ্চিমবাংলায় শান্তি দেখেছেন, একসাথে সংস্কৃতি দেখেছেন, এই সংস্কৃতিকে বাঁচাতে হবে। আর ওরা দুর্নীতিকে ঢাকতে আমাদের বাংলা সংস্কৃতি নিয়ে ছিনিমিনি খেলছেন। আমরা তীব্রভাবে সাধারণ মানুষ ধিক্কার জানাচ্ছি। এই ধরনের ন্যাক্কারজনক ঘটনার আমরা উপযুক্ত বিচার বিভাগীয় তদন্ত চাইছি এবং যারা দোষী তারা জাতি, ধর্ম, রাজনীতি নির্বিশেষে তাদেরকে চিহ্নিত করা হোক এবং এমন শাস্তি প্রদান করা হোক যাতে পশ্চিমবাংলার এই শান্তিপ্রিয় সম্প্রীতির জায়গা কোনোভাবে অশান্ত করা না হয়। এটাই দাবি এবং এই নিয়েই আজকে আমাদের এই যে মঙ্গল শোভাযাত্রা।
তো প্রিয় দর্শক, আশা করি আপনারা পুরো ভিডিওটি দেখেছেন। অবশ্যই কিন্তু এই রাজ্যে, এই দেশে শান্তি ফিরে আসুক এবং তার দায়িত্ব কিন্তু কেন্দ্রে যে সরকার রয়েছে তাদের এবং রাজ্যেও যে সরকার চালাচ্ছে তাদের। তারা চাইলে কিন্তু দেশে শান্তি ফিরে আসতে পারে, কারণ তাদের হাতেই সমস্ত কিছু। এ ব্যাপারে আপনাদের কি মতামত, কি মনে হয় আপনাদের, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর তার সঙ্গে এই বার্তাও আরেকবার দিয়ে রাখি, কোথাও দাঙ্গা নয়, কোথাও অশান্তি নয়, বরং মাথা ঠান্ডা রাখুন এবং শান্তি ফিরিয়ে আনুন এই রাজ্যে। প্রিয় দর্শক, আজকের মতো এখানেই শেষ করছি। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।